হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা কারিজমার কালেকশন নিয়ে। এই কালেকশনটা সবারই খুব পছন্দের, সবারই খুব ডিমান্ড এই কালারটা, এবং এত সুন্দর এই ড্রেসটা বলার বাইরে। জাস্ট দেখেন ওড়নাটা, জাস্ট দেখেন ওড়নাটা কত বেশি ঘের, ঠিক আছে? এবং 5 হাতের একটা ওড়না, 2.5 গজের একটা ওড়না, এবং কামিজটা জাস্ট দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, খুবই ভাইরাল, সবার খুবই ফেভারিট একটা কালার, কারিজমার পছন্দের একটা জিনিস। সো আমি একটু আপনাদেরকে ক্যাটালগটা দেখাই। সেম এই ড্রেসটা পাবেন, ঠিক আছে? ক্যাটালগটা এভাবে পাবেন, ঠিক আছে? এটার অনেকগুলা কালার আছে। আপনার কিন্তু সবার অনেক রিকোয়েস্ট ছিল যে আপু এটার কালারগুলো দেখান, কালারগুলো দেখান। ইনবক্সে তো মানে মাথা নষ্ট করে ফেলেন কালারের জন্য। সো আজকে হচ্ছে সবগুলা কালারের ভিডিও নিয়ে চলে আসছি। সো এতগুলা কালার যেহেতু দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখতে পারলে সবগুলা ড্রেসের কালারগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এবং আপনাদের প্রাইসটা আগেই মেনশন করে দিই, সবচাইতে একদম চ্যালেঞ্জিং প্রাইসে। আর বাংলাদেশে ফার্স্ট টাইম কিন্তু আমরা এই কারিজমাটা নিয়ে আসছিলাম, এর জন্য কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেল রেটে পাবেন মাত্র হচ্ছে 1050 টাকা। 1050 টাকায় কিন্তু আমাদের এই কালেকশনগুলো পাবেন। এবং কতগুলো কালার দেখেন, 1 2 3 4 5 6, 6টা কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। 6টা কালারই কিন্তু খুব সুপার হিট। আমি হলাম ফার্স্টেই হচ্ছে মাস্টার্ড কালার দিয়ে স্টার্ট করি।
এটার কপি আছে অনেক।
সো এটা কিন্তু আবার একটা কথা বলে দিই, এটা কিন্তু অনেকগুলা কপি আছে, কপির থেকে কিন্তু সাবধানে, কারণ এই ড্রেসের কিন্তু সবাই আমাদেরকে বলেন, ইনবক্সে বলেন বা মেসেঞ্জারে বলেন, কমেন্ট করেন যে আপু এটা তো 500 টাকায় পাওয়া যায়, আপু এটা তো 600 টাকায় পাওয়া যায়, 800 টাকায় পাওয়া যায়। ভাই কোয়ালিটি বলে তো কিছু আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনারা এমব্রয়ডারি পাবেন না, দামানের এমব্রয়ডারি পাবেন না, কোনো কিছুর মধ্যে এমব্রয়ডারি পাবেন না, সেটার দাম হলো 800 টাকা। আরেকটা কোয়ালিটি আছে যেটা হচ্ছে কাপড় ফেব্রিক ভালো না দিয়ে জাস্ট আপনাদেরকে একদম হালকা একটু এমব্রয়ডারি, মানে এমব্রয়ডারি ছোঁয়া, মানে এমব্রয়ডারি দিবে না, হ্যাঁ। সো আমাদের যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো হচ্ছে জাস্ট দেখেন কি সুন্দর, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, খুবই সুন্দর। এটা নিয়ে কোনো কিছু বলার নাই, জাস্ট আপনারা নিবেন, মানে অর্ডার করবেন আর নিবেন, আপনাদের কাছে চলে যাবে। ওড়নাটা দাও, ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা একটু জাস্ট দেখেন, এটা ডিটেলটা আমি বলে দিতেছি। পিওর কটনের ভিতরে পাবেন, কাট ওয়ার্ক করা, খুবই লাক্সারিয়াস একটা dress, খুবই ভাইরাল একটা dress, অনলাইন মানে কাঁপানো একটা dress. এবং অনলাইন কাঁপানো ড্রেসটা কিন্তু আমরাই প্রথম বাংলাদেশে ফার্স্ট টাইম আমরাই কিন্তু নিয়ে আসছিলাম, ঠিক আছে? দামান পোর্শনটা দেখাই কিভাবে আপনারা আমাদের অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। আর যেখানে 800 টাকা 850 টাকা বিক্রি করে সেখানে আপনারা যাবেন, যে দেখে আসবেন আমাদের কোয়ালিটি আর তাদের কোয়ালিটির মধ্যে অনেক অনেক তফাৎ আছে। সো এই হচ্ছে আমাদের দামান পোর্শনটা। দামান পোর্শনে কিন্তু সুন্দরভাবে ফয়েল ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পিটানোভাবে এমব্রয়ডারি ওয়ার্ক, নটে ফাঁকা ফাঁকা এমব্রয়ডারি ওয়ার্ক। আপনারা আর এমব্রয়ডারি ওয়ার্কটা দেখবেন। এবং আমি আমার ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা যে কি সুন্দর, ওড়নাটা কি যে সুন্দরভাবে কাটওয়ার্ক করা, জাস্ট দেখেন, যেটা আমি নিজে পরে আছি, আমি নিজে ইউজ করতেছি, আমার ফ্যামিলি মেম্বাররা ইউজ করতেছে। দেখেন কত যে সুন্দর, কত সুন্দর। এবং হচ্ছে আমাদের পেজে হাজার হাজার রিভিউ, 10,000 প্লাস রিভিউ আছে এই ড্রেসে। আমরা 1 লাখের উপরে সেল করেছি, ঠিক আছে? সো আপনারা এই জিনিসটা বুঝে তারপর কিন্তু আমাদের পেজে অর্ডার করবেন, ঠিক আছে? এবং প্যান্ট পিসটা পিওর কটনের মধ্যে পাবেন। প্যান্ট পিসটা জাস্ট দেখেন কত যে সুন্দর। আমি এটা কেন বারবার ডিটেল বলতেছি, কারণ হচ্ছে আজকে সবগুলা কালার দেখাচ্ছি, এটার জন্য বারবার ক্লিয়ার করতেছি, হ্যাঁ। এবং হচ্ছে একটা একেবারে একটা বটল গ্রিন কালারের দেখাবো, bottle green colour, black colour, এগুলো যে কি সুন্দর, কি যে সোবার লাগে, খুবই ভালো লাগে। দেখেন কি যে সুন্দর একটা ফেব্রিক। এবং যারা বলেন কাপড় ভালো না, ফেব্রিক ভালো না, ভাই আমরা 1050 টাকায় যা প্রোভাইড করতেছি আপনারা 850 টাকা তাও পাবেন না, এক ধোয়াতে শেষ হয়ে যাবে। সো আপনার কপি যেটা কিনবেন, কপি না কিনে ঠকার দরকার নেই, অরিজিনালটা কিনেন, একটু প্রাইস বেশি দিয়ে কিনেন, 200 টাকা বেশি নেবে, বাট ভালো জিনিসটা নেন, ঠিক আছে? ভালো জিনিসটা নেন। দেখেন কি যে কালার কম্বিনেশন, এই কালার কম্বিনেশন আপনাকে দেখে কেউ দিতে পারবে না, জাস্ট Nahar fashion brand অরিজিনালটা দিচ্ছে, অরিজিনাল প্রোডাক্ট দিতেছে। এটাকে অনেকে জমজম বলে সেল করে, ঠিক আছে? কোনো এমব্রয়ডারি থাকবে না, কোনো কিছু থাকবে না, প্লেন থাকবে। ওটা হচ্ছে এমব্রয়ডারি, ওটা হচ্ছে আপনাদেরকে জমজম বলে দিবে, বাট এটা কিন্তু জমজম না, হ্যাঁ। এটা হচ্ছে আপনার রিয়েল হচ্ছে কারিজমা, কারিজমার ক্যাটালগ সহকারে একটা সুন্দর একটা প্রিমিয়াম কটনের মধ্যে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন। সো আপনারা কিন্তু বুঝে শুনে অর্ডার করবেন। এবং আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতেছি, হোম ডেলিভারি দিতেছি। সো that's why কিন্তু কাপড়ের যে ভেরিয়েশন, আমাদের কাপড়ের যে ভেরিয়েশনগুলো থাকে মার্কেটে অনেক চ্যালেঞ্জিং, ড্রেসের বিজনেসে মার্কেটে অনেক চ্যালেঞ্জিং থাকে। সো that's why কিন্তু অসাধু ব্যবসায়ীরা কিছুদিনের সময়ের কারণে তারা কি করে খারাপ খারাপ ফেব্রিকে মেক করে দেয়, ঠিক আছে? সো এইসব থেকে আপনারা বিরত থাকবেন, আপনার ভালো প্রোডাক্ট কিনবেন, ভালো একটু টাকা দিয়ে কিনবেন। কারণ সবাই ব্র্যান্ড কেন বলে, ব্র্যান্ডে দেখবেন একটা সিকে ব্র্যান্ড বা হচ্ছে গুচি ব্র্যান্ডের একটা dress কি হয় অনেক টাকা বিক্রি করে, কিন্তু আবার সেটাও আবার 200 টাকাও পাওয়া যায়। সো সেটার সাথে আমি নাই গেলাম, বাট আপনারা যদি 100 টাকার জন্য যদি অনেক ভালো ড্রেসটা না নিয়ে খারাপ ড্রেসটা নেন, খারাপ ড্রেসটা নিয়ে একদিনও না পরতে পারেন, টেলার্স থেকে মজুরি দিবেন 500 টাকা, ওটা দেওয়ার পর যদি আপনার ভালো ড্রেসটা না নেন তাহলে কীভাবে হবে বলেন? সো এই জিনিসটা, এই ক্ষতিটা করবেন না। সো আপনারা যেটা করবেন, ভেরিয়েশনটা ভালো দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, একটু ভাববেন যে ওই পেজে যদি 850 টাকা হয়, এই পেজ কেন 1050 টাকা রাখে, একটু চিন্তা ভাবনা করে তারপরে বুঝবেন, তাহলেই আপনারা বিবেচনা করতে পারবেন। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদেরও শোরুম আছে, তাদেরও শোরুম আছে, বা যাদের শোরুম নেই তাদের থেকে প্রোডাক্ট পারচেস করবেন না, শোরুমে এসে আপনারা আমাদের কালেকশনগুলো দেখবেন, দেখে যাবেন যে আমরা কোন কোয়ালিটি বিক্রি করি, তখন আপনারা বিবেচনা করবেন যে কি আমরা দিচ্ছি, ঠিক আছে? আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটি কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? খুবই সুন্দর, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ওড়না আছে 5 হাত, প্যান্ট আছে আপনার এই 2.5 গজ এবং কামিজ আছে লং 48 ইঞ্চি, বডি আছে 50-60 প্লাস। যারা হেলদি আপুর আছেন তারাও কিন্তু এটা পরতে পারবেন। এবং এটার সাথে দুপাট্টা তো আমি পরেই আছি, এই যে দুপাট্টাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কাটওয়ার্ক করা, খুবই খুবই নাইস। এই ড্রেসগুলো হচ্ছে কিন্তু আপনারা সচরাচর সবসময় আমাদের কাছে পাবেন না, আমরা স্টক আউট করে ফেলবো, কারণ দেখা যাচ্ছে মার্কেটে অনেক চ্যালেঞ্জিং, সবাই 800 টাকা 850 টাকা চায়, কিন্তু আমরা হচ্ছে হোলসেল রেটই 1050 করে দিতেছি। তো আমরা খুবই তাড়াতাড়ি এটা স্টক আউট করে ফেলবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।